দুর্ঘটনা ঘটলে মাইক নিয়ে আপনি বলতে দেখেছেন, বৃষ্টিতে ভিজে ভিজে আপনি বিডিও সাহেব সবাইকেই দেখেছিলেন।
হ্যাঁ
তাহলে কি এই যে আজকে একটা যেটা স্পিড বোট একটা উদ্বোধন করছেন আপনারা, কি বলবেন, এই সুবিধা হলো আপনাদের?
হ্যাঁ, অনেক সুবিধে হলো এটা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পার্শ্বতে এই ন লাখ টাকার মতো, ন লাখ টাকার থেকে একটু বোধহয় বেশি হবে, ঠিক অ্যামাউন্টটা বলতে পারছি না, ন লাখ টাকার মতো কাজ দাম হবে এটা। এটা টোটাল জেলাতে আমাদের পাঁচটা হলো, বজবজ টুয়ে দিল।
আচ্ছা,
এটা সিভিল টোটাল পার্শ্বতে করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মানে এটা আমাদের জেলায় কটা আছে টোটাল?
টোটাল পাঁচটা আছে, আমাদের নিয়ে পাঁচটা হলো।
এটা এটা কি আগে আপনাদের এখানে ছিল?
আচ্ছা, কোথায় কোথায়?
না না ছিল না, এই প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল।
এটা দেওয়াতে মানে কি উপকার?
আমরা উপকার, এলাকার মানুষের উপকার তো হলোই।
উপকার
এটা
মানে নদীতে তলিয়ে যাওয়ার,
তলিয়ে তলিয়ে যাওয়া থেকে বা যে কোনো আমরা মাঝিদের সতর্ক করার জন্য
সতর্ক করার জন্য যেরকম
যে কোনো ঝড় বা বিপর্যয়,
ঝড় বিপর্যয় তখন আমরা এতে তাড়াতাড়ি করতে পারবো।
দক্ষিণ চব্বিশ পরগনায় টোটাল পাঁচটা হলো, মানে কোনখানে কোনখানে
পাঁচটা ক্যানিং পুরো ক্যানিং সাব ডিভিশন আছে, কাকদ্বীপ সাব ডিভিশন আর ডায়মন্ড ব্যারাকে দুটো আছে। আর এই আমাদের আমাদের এই দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আর আপনাদের এখানে?
এটা রক্ষণাবেক্ষণ কি ব্লকে?
বজবজ টু করবে।
তুমি যাও না, তুমি সামনে যাও, তুমি নাও না, তুমি
না বাবা।
তুমি যাও না, তুমি সামনে যাও, তুমি নাও না, তুমি।
হ্যাঁ, টান, এদিকে টানতে হবে।
পরে পরে পরে
আওয়াজ হবে।
যাবে যাবে।